এই সমাজের কিছু মানুষের কারণে পোলা নষ্ট হয় খারাপ হয় সমাজের মানুষ চাইলে পোলা খারাপ থেকে ভালো বানাইতে পারে ওদের বুঝাইতে পারে অন্তত একজন রইলেও তো ভালো বানাইতে পারবো না ভাই পারবো নিশ্চয় কিন্তু এটা কোনো চেষ্টা করে দেখবো না এই সমাজের মানুষ এই সমাজের মানুষগুলা কি তোমাদেরকে ব্যবহার করে কিছু কিছু মানুষ আছে ভাই আমাদেরকে কামের কথাই করে নিয়ে কাম করাইবো মনে করেন বস্তা নেয়া নামাইবো গাড়ির থেকে খাওয়ানের কথা খাওয়ান তো আর পাবো না বাইর করে দিব এই কিছু মানুষের কারণে স্বার্থপরতার কারণে আজ পর্যন্ত অনেকগুলো পোলা পায় রাস্তাঘাটে বাইরানো সত্য নেশা করে তোমাদের দিয়ে এই সমাজের মানুষ কি ধরনের অপকর্ম করায় অপকর্ম বলতে গেলে চিন্তায় করায় ডাকাতি করায় কিছু কিছু মানুষের আবার খুনও করে দেয় মনে করেন এই সব ওনারা নিয়ে কিছু কিছু পোলাপানটি শিখায় ওখান থেকে মনে করেন সন্ত্রাসীগুলো তৈরি হয় পুরা পৃথিবীর ভিতরে একটা খোঁজ জমা করে যায় মানুষের দেখলে ঘৃণা করে এমন খোঁজ জমা করে দেয় মূল কারণ এই মানুষগুলা কিছু কিছু মানুষ আছে পোলা কারণে রাস্তায় বাইরিতে পারে না ঘুরতে পারে না কোন সময় চিন্তায় হয়ে যায় কোন সময় খুন হয়ে যায় কওয়া যায় না কোন সময় ডাকাতি হয়ে যায় এটা বলা যায় না ভাই কিছু কিছু মানুষের কারণে এই পোলা পাইট আরও খারাপ হয় মানুষের খারাপ ব্যবহারে খারাপ আচরণে খারাপ কথাতে পোলাগুলার মানুষের ভিতরে একটা মনের ভিতরে খোট সৃষ্টি হয় পুরো দেশ আগে যাইবো বোলা না আগে যাইবো কেউ নেশা করার চেষ্টা করব না নেশা ধরার চেষ্টা করব না মনে করেন কি একটা মানুষ নেশা করার আগে দশ বার ভাইবা চিন্তা তারপরে নেশাটা করব তুমি কেন ভালো হইলে না আমি শত চেষ্টা করে পারিনি একটা মানুষের কারণে মন্ডার ভিতরে খোঁজ জমে আসলো সেই মানুষটা কে আমার বাবা বাবা একদিন আমার বলছিল তুই যত চেষ্টা কর তোর কোনো দিন ভালো হয় না তুই হাজার কাম কর ব্যবসা কর এইটা কর এইটা কর ভাঙ্গারি টোকা বা তুই মনে কর একটা মানুষের দোকানে কাম কর তাও চোরের কোনো দিন পরিবর্তন হয় না তোমার বাবা না হয় এই কথা বলছিল কিন্তু তুমি তো ভালো হইতে পারতো ভাই চেষ্টা করছি ভাই আমার কোনো লাভ হয় নেই এই সমাজের মানুষকে কেন দায়ী করছালা তুমি এই সমাজের মানুষের কারণে আমরা যে ছেলেরা রাস্তাঘাটে আসি বাইর থেকে বা ঘর থেকেই পালায় আসি কেউ কিন্তু জীবনের নেশা পানি সবার প্রথম করে না ধরতেও চায় না কারণ আমার বাবা মা আমার ওই শিক্ষাটা দেয় না যে আমি একটা মানুষটা গিয়ে খুন করবো বা ডাকাতি করবো চিন্তাই করবো ওই ওই শিক্ষাটা আমার বাবা মা আমার দেয় নাই তার কারণে ভাই আজ পর্যন্ত আমি এইসব কামের ভিতরে বাবা মা এই শিক্ষা দেয়নি হ্যাঁ কিন্তু তুমি রাস্তায় কেন রাস্তায় থাকার কারণটা হলাম আমি ভালো হইতে চাইলে ভালো হওয়া যায় না কেন কিছু কিছু সমাজের মানুষ আছে ভাই আপনি ধরেন একটা মানুষের কাছে কাজ চাইতে যাবেন বা একটা ব্যবসা করবেন কিছু মিনি মানুষ আছে যে ব্যবসাটার ভিতরে বাধা দিব কিছু কিছু মানুষ আছে ব্যবসাটার ভিতরে বাধা সৃষ্টি করবো এই কথাগুলোর কারণেই মনে করেন মানুষের ভিতরে কষ্ট জমা যে মানুষের মাথাটা হিট হয়ে যায় এই মানুষদের কারণে আজ পর্যন্ত সমাজের মানুষের কাছে কিছু কিছু মানুষ ইয়া পোলা পাইন রাস্তা রাস্তা পাগলের মতো ঘুরতেছে চাইলে এই পোলা পাইনগুলার ডেন্ডি খুর থেকে ভালো বানান যায়